মধ্যে অনেক সময় বালুর ঝড় হয় আর সেই ঝড়ের মধ্যে যাতে আমাদের চোখটা সুরক্ষিত থাকে এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখের পাপড়ি এত বড় করে দিয়েছেন তখন সেই উটের বাচ্চাটি বলল মাগো আল্লাহ তালা আমাদের পিঠে কুজ দিয়েছে মরুভূমিতে পানি সংরক্ষণের জন্য লম্বা লম্বা পা দিয়েছে মরুভূমির পথ চলার জন্য চোখের বড় বড় ভুরু আর পাপড়ি দিয়েছে মরুভূমির ঝড়ের কবল থেকে চোখটাকে নিরাপদ রাখার জন্য তাহলে আমরা মরুভূমিতে না থেকে চিড়িয়াখানার মধ্যে থাকছি কেন এই চিড়িয়াখানা তো আমাদের থাকার জায়গা না প্রিয় ভাই আমার আপনার মধ্যে যতই গুণ থাকুক না কেন আপনি যদি সঠিক জায়গায় না থাকেন তাহলে আপনি কখনোই আপনার প্রাপ্য মর্যাদা পাবেন না